আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জিএমজি স্টোরের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে জিএমজি স্টোরে কেক তৈরি এবং ডেকোরেশন, পিঠা পুলি পিঠা তৈরি এবং বিভিন্ন ধরনের যে মাফিন কেক, ডোনাট কেক ইত্যাদি তৈরি করার জন্য এবং পিৎজা তৈরি করার জন্য ট্রেগুলো রয়েছে, বিভিন্ন ধরনের কালেকশনগুলো থাকবে এবং আমরা এক এক করে দেখাবো এবং প্রাইসগুলো বলবো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো আমাদের সাথে আছে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কেক তৈরির কি দিয়ে শুরু করবো আজকে?
কেক তৈরির এ টু জেড সব আইটেমে দেখাবো আজকে টুকটাক।
হ্যাঁ, এ টু জেড সব কিছুই থাকবে।
আর এর আমাদের রেট থাকবে একদম হোলসেল রেট, পাইকারি রেট, হ্যাঁ অফার রেট থাকবে।
হ্যাঁ, হোলসেল সরাসরি পাইকারি রেটে।
যেরকম প্রথম আমরা ডাইস দিয়ে শুরু করি, তো এটা হচ্ছে আপনার গোল শেপের একটা মোল্ড, চার ইঞ্চি থেকে সাইজ শুরু।
হুম,
হ্যাঁ, তো চার ইঞ্চি হলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা, মানে দশ টাকা করে বাড়বে, দশ টাকা করে বাড়বে।
রাইট। হুম, মানে দশ টাকা করে বাড়বে, সাইজ অনুযায়ী দশ টাকা করে বাড়বে।
এটা যেরকম গোল শেপ গেল, এখন আছে আপনার হার্ট শেপের।
আচ্ছা, এটা রাউন্ড শেপ, হার্ট শেপেরও আছে, সেম প্রাইস।
হার্ট শেপের হলো ছয় ইঞ্চি থেকে শুরু, এটা হলো আপনার ষাট টাকা থেকে শুরু, এটাও সেমই দশ টাকা করে বাড়বে।
হুম, আচ্ছা আচ্ছা। তারপর আছে স্কোয়ার শেপ।
এরপর আছে পাউন্ড শেপের, এটাও কিন্তু সেম প্রাইসে থাকবে, ষাট টাকা থেকে শুরু।
আচ্ছা, পাউন্ড কেক।
হ্যাঁ, পাউন্ড কেকের সেম প্রাইসে থাকবে।
আচ্ছা, পাউন্ড কেকের মোল্ড
এরপর স্কোয়ার আছে এখানে, আমরা একটু দেখাই, এই যে এটা হলো স্কোয়ার, এটাও আপনার ষাট টাকা থেকে শুরু, দশ টাকা করে বাড়বে।
স্কোয়ার শেপের মধ্যেও আছে। দেখেন, এই যে এটা হচ্ছে স্কোয়ার শেপের মধ্যে।
হ্যাঁ, সেম প্রাইসে থাকবে।
আচ্ছা, সেম প্রাইসের মধ্যে। হ্যাঁ, আচ্ছা ঠিক।
এরপরে যে এখানে আছে ওভাল শেপের, ওভাল শেপের এটা হলো বড় দুইটা আর ছোট দুইটা আছে ডিম শেপের, এটা হলো হচ্ছে আপনার একশো টাকা থেকে শুরু, বিশ টাকা করে বাড়বে।
ওভাল শেপের, ডিম শেপের যেটা,
এটা একটা আনকমন কিন্তু নতুন আসছে এটা।
আর বিশ টাকা করে বল। হ্যাঁ, Uncommon cake,
এরপরে এখানে আছে আপনার কোলা মোল্ড, এটা আপনাদের কোলা দেখাইতে,
কুলা মোল্ড। দেখেন, মোল্ড দিয়ে শুরু করলাম আজকে। হ্যাঁ, মানে কুলা মোল্ড দেখেন, বিভিন্ন ধরনের কেক তৈরি, কুলা আছে, পাশাপাশি গিটার আছে, ফুটবল আছে, মাছ আছে।
এই যে এটা হচ্ছে কোলা মোল্ড। তো এটার প্রাইস থাকবে আপনার দুইশো টাকা, আর হচ্ছে বড়টা আড়াইশো টাকা, দুইটা সাইজ।
আচ্ছা, দুইটা সাইজই হয়
তারপর এখানে আছে আপনার এটা গিটার শেপ, এটারও সেম প্রাইস দুইশো টাকা আর হচ্ছে আড়াইশো টাকা।
গিটার। আচ্ছা আচ্ছা, দুইশো টাকা, আড়াইশো টাকা। আচ্ছা আচ্ছা, এই দুইটা সাইজেরই হয় না?
এরপর আছে হ্যাঁ দুইটা সাইজ আছে। এরপর আছে আপনার এই যে এটা, এটা হচ্ছে ডোনাট কেকের সাইজ, মাঝখানে আপনার ফাঁকা থাকবে কেকটা।
আচ্ছা আচ্ছা, ডোনাট কেক
তো এটা ছোটোটা হলো তিনশো টাকা, বড়টা হলো সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
তারপর পিৎজা মোল্ড আছে আমাদের কাছে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, অল সাইজের, যত বড় চাই দিতে পারবো।
আচ্ছা, দেখেন অল সাইজের পিজা মোল্ড। আচ্ছা আচ্ছা,
তারপরে অনেকে হাইট কেকের মোল্ড চাই, এখানে কিন্তু হাইট কেকের মোল্ড আছে, এটা হলো হ্যাঁ এটা হলো দোতলা কেকের জন্য।
হাইট কেক। ও মানে যে দ্বিতীয় তলা কেক বানায় যে না, দুই তলা তিন তলা, একটা একটা বের করে দেখান।
তো এটা কিন্তু আমাদের গুলো মোটা শিট, হ্যাঁ এটা পাতলা শিটও আছে, এটা কিন্তু মোটা শিট, এটা পাঁচ ইঞ্চি হাইট, থিকনেসটা মোটা হবে।
এটা এটা থিকনেসটা মোটা হবে, দেখেন টিপ দিলেও কিন্তু যায় না ভিতরে, অনেক মজবুত।
এগুলো অনেক মজবুত, অনেক মজবুত, চাপ দিয়ে কিছু করা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো টাকা,
তো এটার প্রাইস হচ্ছে একশো টাকা, বিশ টাকা করে বাড়বে। এটার সাইজ আছে প্রায় ষাটটা সাইজ আছে।
ষাটটা সাইজের আছে।
এটা হলো চার ইঞ্চি থেকে শুরু, একদম বড়টা হলো দশ ইঞ্চি।
আচ্ছা, ওই যে মাছ কি আবার, এটা মাছ কেকের মোল, পিওর অ্যালুমিনিয়াম,
এটা হচ্ছে মাছ, এটা হচ্ছে আপনার পিওর অ্যালুমিনিয়ামের, পিওর অ্যালুমিনিয়ামের। তো এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। এটার ভিতরে কিন্তু অনেক ধরনের ডিজাইন আছে, গাড়ি আছে, বাড়ি আছে, মানে যা তার সবই আছে, গিটার টিটার সবই আছে, ফুটবল আছে।
পাঁচশো টাকা। ও গাড়ি বাড়ি এগুলো আছে না? আর ফুটবলও আছে দেখা যায়।
আবার এখানে আছে আপনার পাউন্ড কেক, ইয়া সুইসুলেট ট্রে।
এই যে হুম হুম,
তো সুইসুলেট ট্রে একদম ছোটটা হলো একশো টাকা, এরপরে সাইজ বিশ টাকা করে বাড়বে বিস্কিট তৈরি করার জন্য।
এগুলো বিস্কিট তৈরি করার জন্য না, কুকি তৈরি করার জন্য। ওকে,
তারপরে এই যে এগুলো আছে আপনার চকলেটের মোল্ড, হ্যাঁ চকলেট মোল্ড, এগুলো ইউজ পরিমাণের ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
চকলেট মোল দেখেন অভাব নাই।
তো এগুলো যারা নেবে সব নব্বই টাকা পিস, অনলি নব্বই টাকা পিস।
ছোটোগুলো নব্বই টাকা, আর বড়গুলা বড়গুলো একশো বিশ টাকা।
হ্যাঁ, আর বড়গুলো একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা করে। এটাকে একটার ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। তারপরে এই সাদা টপার আছে, এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে।
অনেকগুলো ডিজাইন
হ্যাঁ, এগুলো সব ধরনের ডিজাইন আছে এগুলো।
একশো বিশ টাকা করে, সব ধরনের ডিজাইন কিন্তু আছে। আমরা দুইটা তিনটা দেখা এক্সাম্পল দেখাচ্ছি, দেখেন এখানে সব ধরনের ডিজাইন, কি কি ডিজাইন লাগবে আপনারা শুধু বলবেন, দিতে পারবে ভাইয়ারা, সমস্যা নেই।
হ্যাঁ, এই যে দেখেন ইউজ পরিমাণের ডিজাইন আছে এখানে। তারপরে যে গাড়ি শেপ আছে, এটাও কিন্তু একশো টাকা, অনলি একশো টাকা এটা।
একশো টাকা গাড়ি শেপের মোল্ড। আচ্ছা আচ্ছা,
তারপর আছে আপনার যে মাফিন বানানোর জন্য, এটা হচ্ছে সিক্স পেজের একটা মোল্ড, এটা হচ্ছে আপনার ছয় পিসেরটা একশো তিরিশ টাকা।
মাফিন ছয় পিস মাফিন একসাথে হবে একশো তিরিশ টাকা।
আর যদি কেউ বারো পিসের নেয়, বারো পিসেরটাও আছে, এটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বারোটা একসাথে হবে যেটা।
হ্যাঁ, তারপরে সিঙ্গেল যদি কেউ চায় সিঙ্গেল আছে, যেরকম এটা দুইটা সাইজ।
আচ্ছা আচ্ছা, হুম, সিঙ্গেল
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছোটোটা হলো পনেরো টাকা পিস, বড়টা হলো বিশ টাকা পিস।
বিশ টাকা পিস।
তারপর এখানে আরও কিছু আছে, আনকমন কিছু আছে, এগুলো হচ্ছে হ্যাঁ এগুলো নতুন আছে, এগুলো বিশ টাকা করে পিস।
এটা হচ্ছে নতুন মোল্ডগুলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগুলো আর অনেক ডিজাইন আছে, দেখাইতে পারবো।
আচ্ছা,
তারপর আমরা যদি দেখি এখানে সুগার বল আছে, খাবারের আইটেম যেগুলো
মানে ছোট বড় মাঝারি মাল্টি কালার সব ধরনের।
সব আছে, সব একদম সব, যার যেটা ভালো লাগে।
কতটুকু করে আছে?
এখানে পঞ্চান্ন গ্রাম করে আছে।
পঞ্চান্ন গ্রাম কত?
তো এগুলো সব একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
আর গোল্ডেন সিলভার যেটা, এটার প্রাইস একটু বেশি, এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
এই গোল্ডেন সিলভারটা একশো একশো পঞ্চাশ টাকা,
তারপরে এই যে ভিভো ক্রিম আছে আমাদের কাছে, কিন্তু topical, Vivo, Insta, Vivo red সব আছে।
মানে সব আছে।
ভিভো রেড হলো আপনার চারশো সত্তর টাকা। আর ইনস্টা টপিক্যাল যেটা, সেটা হচ্ছে আপনার এখন বর্তমানে একটু দাম বেশি, ওটা হচ্ছে দুইশো আশি টাকা করে।
চারশো সত্তর, দুইশো আশি টাকা। বিভিন্ন ধরনের কালার আছে দেখেন, কয়টা কালার আছে এখানে?
তারপরে এই যে কালার আছে রেডম্যানের কালার, এগুলো হচ্ছে, এটা কালার আছে প্রায় আপনার নয়টা কালার, নয়টা কালার এগুলো।
নয়টা কালার। রেডম্যানের
হ্যাঁ, রেডম্যানের কালার একশো গ্রাম একশো টাকা পড়বে।
একশো গ্রাম একশো টাকা।
আর ইমালশন যেটা, এটা হচ্ছে বেকালসের, তো ইমালশনগুলো পড়বে একশো গ্রাম একশো দশ টাকা।
হুম,
তারপরে এই যে পাইপিং জেল, রসমালাই ইমালশন আছে, এগুলো হচ্ছে দুইশো টাকা একশো গ্রাম।
দুশো টাকা।
তারপরে চকলেট চিপস আছে, তো এটার প্রাইস হলো একশো গ্রাম আশি টাকা।
হুম,
আবার যদি কেউ কেজি নেয়, কেজি হচ্ছে মালয়েশিয়ানটা সাতশো টাকা কেজি, আর যেটা বাংলাদেশি হয় সেটা হলো ছয়শো টাকা কেজি।
একশো গ্রাম আশি টাকা, ছয়শো টাকা কেজি।
এখানে চেরি ফল আছে, বুটা সহ বুটা ছাড়া, এগুলো দেড়শো টাকা করে।
হুম,
তারপরে piping gel, cake gel, cornflour, baking powder, baking soda, যেরকম ফোস্টারের ফোস্টারের এগুলো পাবেন আমাদের গায়ে রেট হচ্ছে দুইশো টাকা, একশো নব্বই টাকা, আমাদের কাছে দশ টাকা করে ডিসকাউন্ট পাবেন।
মানে সব ধরনের আইটেমই কিন্তু পাচ্ছেন আপনারা। ওকে,
তারপরে baking powder, baking soda, butter আছে, আনসাল্টেড বাটার, এটা এক কেজি যারা নেবে তিনশো পঞ্চাশ টাকা, হাফ কেজি নিতে পারবে একশো আশি টাকা।
এই যে আনসোল্ডেড রয়া ব্যাটার, হুম, আড়াইশো এম এল নিতে পারবে।
আড়াইশো আড়াইশো গ্রাম করি না, যদি কেউ চাই দিতে পারবো।
আচ্ছা, দেওয়া যাবে।
তারপর এখানে কেক তৈরি করার নজেল আছে, হ্যাঁ, তো এগুলো কিছু নাম ছাড়া কিছু নজেল আছে, এগুলো তিরিশ টাকা করে।
দেখেন নজল তিরিশ টাকা,
তারপর নামধারী কিছু আছে আপনার one M two D six B, হ্যাঁ নাম্বারিং, এগুলো আপনার সেম প্রাইসে তিরিশ টাকা করে।
নাম্বারিং নজল যেগুলোকে বলে তিরিশ টাকা করে।
তারপরে যে এগুলো আছে রাশিয়ান, যদি কেউ বড় সাইজের নেয় এগুলো হলো সত্তর টাকা করে পিস।
রাশিয়ান নজল সত্তর টাকা করে, রাশিয়ান নজল।
তারপরে যে এটা আছে, এটা হলো আশি টাকা।
দেন অনেক আছে, অনেক আছে
এগুলো অনেক ডিজাইন আছে। আবার একশো টাকা আছে, এগুলো কিন্তু ওভার সাইজ, বড় সাইজের, যেটা বিস্কিট তৈরি করার কাজে লাগে, এগুলো হচ্ছে একশো টাকা করে।
ওভার। আচ্ছা আচ্ছা, এই এই বক্সে কি আছে?
এই বক্সে আছে আপনার এডিবল পেপার, তো এডিবল পেপার এটা কিন্তু খাওয়া যাবে, এটা হচ্ছে আপনার ক্যান্ডেল মোম, এটা হচ্ছে আপনার ষাট টাকা করে প্যাকেট, ষাট টাকা প্যাকেট, ষাট টাকা।
আচ্ছা, এটা কি? এটা কি? ক্যান্ডেল মোম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ষাট টাকা প্যাকেট। ওকে,
এটা হচ্ছে এডিবল প্রজাপতি, যেটা খাওয়া যাবে।
প্রজাপতি খাওয়া যাবে? একটা খাই দেখি, আমি সবসময় খেয়ে থাকি।
হ্যাঁ, এটা খাওয়া যাবে, হ্যাঁ খান। এটার প্রাইস হচ্ছে তিন টাকা পিস। এটা কিন্তু আপনার ফুলও আছে, ফ্লাওয়ার আছে আর কি, এটাও সেম প্রাইস।
হুম হুম হুম। ও মানে প্রজাপতি আছে, ফুলেরও আছে, যে যেটা লাগে নিতে পারবেন, যে কয় পিস লাগে সে কয় পিসে নিতে পারবেন।
ফুলেরও আছে, যে যেটা ভালো লাগে নিতে পারবে। এরপর আছে আপনার চকলেট। তো চকলেট আমাদের কাছে এটা হচ্ছে লুসান, হ্যাঁ লুসানের এক কেজি হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
লুসান
ডার্ক হোয়াইট দুইটাই আছে, গোল্ডেন বেরি আছে, এটা হলো পাঁচশো টাকা কেজি, আবার একই সেম
ডার্কটা মানে ডার্ক চকলেট একই সব, সাদাটা কালারটা একই দাম।
একই দাম। এরপরে আছে আপনার ব্লু ভেলভেট ডার্ক হোয়াইট।
আচ্ছা বুঝবেন।
তো ডার্ক হোয়াইট হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা কেজি, এক কেজি যারা নেবে পাঁচশো চল্লিশ টাকা।
হুম, ডার্কটা
আবার এটা যেটা মিল্ক সেটা হচ্ছে পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। ওকে,
এরপরে আছে আপনার এই যে এগুলো হচ্ছে ডেকোরেশন থ্রি পিসের স্ক্র্যাপার সেট, হ্যাঁ নাইফ সেট, এটা হচ্ছে আপনার একশো টাকা, অনলি একশো টাকা।
হুম, থ্রি পিসের নাইফ সেট একশো টাকা।
তারপর এগুলো আছে বার্থডে টপার, এগুলো সব হলো চল্লিশ টাকা করে, হ্যাঁ যে যেটা ভালো লাগে নিতে পারবে চল্লিশ টাকা করে।
চপার চল্লিশ টাকা পাতা। আচ্ছা,
তারপর এটা আছে, এগুলো হচ্ছে চল্লিশ টাকা করে প্রজাপতি, এটা খাওয়া না, এটা শুধু ডেকোরেশনের, এগুলো চল্লিশ টাকা করে পাতা।
প্রজাপতি, এটা কিন্তু খাওয়ার না, এটা ডেকোরেশনের জন্য। আচ্ছা,
আবার থ্রি ডি আছে, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা।
হুম হুম, থ্রি ডিগুলো একশো পঞ্চাশ টাকা।
তারপর থ্রি পিস স্ক্র্যাপার সেট যেটা সাইড লেভেল করে আপনার চিরুনি ডিজাইন, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, স্কাইপার সেট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা করে।
তারপর ডেকোরেশন আপনার এগুলো আছে, এগুলো চার টাকা পিস, হ্যাঁ পাতা আছে, আপনার লেখা আছে, বার্থডে আছে, সবই আছে, এগুলো নিতে পারবে পঞ্চাশ টাকা, দশ টাকা করে পিস।
বিভিন্ন ধরনের পাতা পাতা আছে, লেখালেখি আছে, বার্থডে আছে, সব কিছু আছে। গায়ে আজ গায়ে হলুদ, আজ গায়ে হলুদেরও আছে, যাদের গায়ে হলুদ তারাও নিতে পারবেন।
তারপরে যে এগুলো আছে কুকি কাটার সেট, তো এটা হচ্ছে একশো বিশ টাকা, বারো পিসের একটা সেট একশো বিশ টাকা।
কুকি কাটার সেট, হুম, একশো বিশ টাকা,
এটা হচ্ছে আপনার বড় সাইজের যেটা কমার্শিয়াল কাজ করে, হ্যাঁ রাউন্ড শেপের, এটা হলো আপনার তিনশো টাকা সেট।
রাউন্ড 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 শেপে তিনশো টাকা সেট।
এরপরে পাইপিং ব্যাগ আছে, এটা হচ্ছে পাইপিং ব্যাগ। তো পাইপিং ব্যাগের কিন্তু তিনটা সাইজ, এটা হচ্ছে আপনার দুই টাকা পিস, ছোটোটা সিঙ্গেল যদি কেউ নেয় দুই টাকা পিস, পুরো প্যাকেট নিলে একশো পিস থাকে দেড়শো টাকা।
হুম, তিনটা সেট। আচ্ছা আচ্ছা,
এরপর এর থেকে বড় যেটা, এটা হলো আপনার দুইশো টাকা শো, আর একদম বড় যেটা এটা আড়াইশো টাকা, একদম সবার বড়টা আড়াইশো টাকা।
মাঝারি সাইজের একদম সবার বড় যেটা। আচ্ছা, এই এগুলো কিসের?
এগুলো হচ্ছে আপনার আইস ট্রে, সিলিকনের আইস ট্রে, এগুলো হচ্ছে দুইশো টাকা, এটা হচ্ছে আড়াইশো টাকা, এগুলো সব আড়াইশো টাকা করে, ডিজাইন আছে অনেক।
আইস ট্রে। আচ্ছা, আইস ট্রে আড়াইশো টাকা করে।
পরে আইসক্রিমের মোল্ড আছে এখানে, তো আইসক্রিমের মোল্ড এগুলো নিতে পারবে তিনশো পঞ্চাশ টাকা কাঠি সহ, আর কাঠি ছাড়া যেগুলো এগুলো দুইশো টাকা করে।
হুম, তিনশো পঞ্চাশ টাকা, কাঠিশো দুইশো টাকা।
এগুলো একটু পাতলা, এটা আবার একটু মোটা।
হুম হুম হুম,
এরপর আছে স্ক্র্যাপার, স্টিলের স্ক্র্যাপার যেটা এসএস এর, এটা হলো হচ্ছে আড়াইশো টাকা করে, এটা আড়াইশো টাকা, এটা হলো দুইশো টাকা।
স্টিলের স্কেপ। আচ্ছা, আড়াইশো, দুইশো টাকা।
এরপর কেউ যদি আইসক্রিমের কাঠি চায় আইসক্রিমের কাঠি নিতে পারবে, এগুলো আশি টাকা করে, হ্যাঁ এক্সট্রা আশি টাকা করে।
হুম হুম, এক্সট্রা নেওয়া যাবে, সমস্যা নেই।
এরপরে যে সিলিকনের মোল্ড আছে এখানে, তো এগুলো অনেক ডিজাইন আছে আমাদের কাছে, সাবানের বানাতে পারে, কেক বানাতে পারবে, চকলেট বানাতে পারবে।
দেখেন কত বড় বড়, সাবানও বানাতে পারেন, চকলেটও বানাতে পারেন।
তাহলে এগুলো হচ্ছে বিভিন্ন প্রাইজের আছে, দুশো টাকা করে আছে, আড়াইশো আছে, তিনশো আছে, সাড়ে তিনশো টাকা আছে।
আচ্ছা আচ্ছা, হুম, তিনশো আছে।
তারপর এগুলো আছে আপনার ব্রেড নাইফ, একদম চিকুন যেটা কেক কাটার জন্য আর কি, কেক পাউরুটি কাটতে পারবে, এটার দাম হচ্ছে একশো টাকা, একশো টাকা।
আচ্ছা, হুম, একশো টাকা এটা,
এরপরে যেটা আছে আপনার আট ইঞ্চি, এটার দাম হচ্ছে একশো বিশ টাকা।
আট ইঞ্চি বিশ টাকা,
এরপর এটা আছে দশ ইঞ্চি, এটা হলো একশো পঞ্চাশ টাকা। আর যেটা বারো ইঞ্চি এটা হচ্ছে আপনার একশো আশি টাকা। আর এরপরে আরো বড় আছে চোদ্দো ইঞ্চি, ওটা হলো দুইশো টাকা।
একশো আশি টাকা, দুইশো টাকা।
এরপরে যেখানে আছে আপনার বাটার নাইফ, বাঁকা টাইপের যেটা, তো এটা হচ্ছে আপনার একদম ছোটোটা যেটা একশো টাকা।
একটু বাঁকা টাইপের যেগুলা, হ্যাঁ, উড়ে উড়ে চলে,
এটা হচ্ছে আপনার উপরে ক্রিমটা লেবেল করার জন্য বা ক্রিম লাগানোর জন্য, এটা হলো একশো টাকা।
এই যে, হুম হুম, ক্রিম মাখানোর জন্য
আর বড়টা একশো বিশ টাকা, আর একদম বড় যেটা এটা হলো একশো পঞ্চাশ টাকা। আবার ওভার সাইজ আছে বারো ইঞ্চি, এটা হলো দুইশো টাকা, কমার্শিয়াল বড় সাইজ।
হুম, দুশো টাকা।
আবার এই যে স্টিলের আছে একদম পুরো ফুল এসএস এর, তো এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা, বড়টা হলো দুইশো টাকা, দুইটা সাইজ থাকবে।
ফুল স্টিল দুশো টাকা। ওকে।
তারপরে এই যে কাপ কেকের লাইনার আছে, এগুলো আমরা এই যে লাইনারগুলো দেখাই, এগুলো হচ্ছে আপনার একটা খোপে পঁচিশ থেকে তিরিশটা থাকে পিস।
হুম,
হ্যাঁ, পঁচিশ থেকে তিরিশটা অনলি বিশ টাকা দাম।
পঁচিশ থেকে তিরিশটা, বিশ টাকা,
এগুলো সব সাইজে আছে, ছোট বড় যে সাইজে নেয় প্রাইস কিন্তু সেমই থাকবে।
সব ধরনের আছে। দেখেন
এরপরে যে ছোট আপনার কালার ফ্লেভার আছে, এগুলো হচ্ছে ষাট টাকা সত্তর টাকা এমন দাম।
এটা কিসের জন্য এই বোতলগুলো?
এটা হচ্ছে আপনার এই যে শীত পিঠা বানানোর জন্য, তিন মুখাশ যেটা শীত পিঠা বানানোর জন্য, এগুলো একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা করে। এই ছোট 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 এগুলো কালারগুলো জেলটা কয়টা আছে কালারে না কয় ধরনের?
এরপরে আছে আপনার এই যে কেকের টার্ন টেবিল, এগুলো হচ্ছে আপনার জেল টাইপের কালার, যেটা এক ফোঁটা দিলে কালার হয়ে যাবে। এটা কালার আছে প্রায় আপনার চোদ্দো পনেরোটা কালার আছে, এগুলো একশো টাকা করে পিস, একশো টাকা করে পিস।
চোদ্দো থেকে পনেরোটা, একশো টাকা করে।
এখানে আছে আপনার dust colour, golden silver white সবই দেওয়া যাবে, এগুলো একশো পঞ্চাশ টাকা করে।
Dust colour, এটা গ্লেজ দিবে যেটা, সেটা চিকচিক করবে।
হ্যাঁ, এটা ডাস্ট কালার চিকচিক করবে আর কি। এটা হচ্ছে আপনার দেড়শো টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এডিবেল পেন, এগুলো আমাদের থেকে নিতে পারবে, যার যে কালার লাগে দেওয়া যাবে, কালো আছে, বিভিন্ন কালার আছে, সব ধরনের কালার আছে, একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে।
দেড়শো টাকা করে। এডিবেল পেন। আচ্ছা আচ্ছা, বেশ কয়েকটা কালার আছে।
এরপরে হচ্ছে টার্ন টেবিল, যেটা প্লাস্টিকের টার্ন টেবিল দেখছেন, এটা কিন্তু অনেক স্মুথলি ঘুরবে।
টার্ন টেবিল, হুম হুম হুম, একশো টাকা,
তো এটার দাম হচ্ছে একশো টাকা, একশো টাকা। আর বড়টা যেটা উঁচাটা, এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু নিচে রাবার দেওয়া আছে, এটা হাইট উঁচা থাকবে, নড়াচড়া করবে না।
হুম হুম হুম, একশো টাকা আর একশো পঞ্চাশ টাকা।
আবার যদি কেউ এস এস এর চায়, আপনি এস এস এর নিবে, এই যে এগুলো কিন্তু আমাদের কাছে আছে এস এস এর। তো একদম ছোট যেটা, এটার দাম হচ্ছে আপনার দুই হাজার টাকা, এটা হচ্ছে দশ ইঞ্চি।
হুম হুম হুম, দুই হাজার টাকা।
আর যেটা কমার্শিয়াল বড় সাইজের, এগুলো হচ্ছে আপনার বারো ইঞ্চি সাইজের, তো এটার দাম হচ্ছে তেইশশো টাকা।
আচ্ছা, তেইশশো টাকা।
এটা নিচে কিন্তু প্লাস্টিক। আর যেটা মেটাল থাকবে, মেটালের ভিতরে আপনার দুই তিনটা কোয়ালিটি আছে আমাদের কাছে।
হুম হুম হুম,
যেরকম এটা আছে একটা, এটার প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা। আর এর চেয়ে ভালো একটা আছে আপনার যেটা দুই কেজি ওয়েট, ওইটার দাম পড়বে আপনার আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
আবার আরও আছে, আরও যেটা তিন কেজির আছে, যেটা কিন্তু তিন কেজি, হ্যাঁ এটা এটার দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা।
মানে অনেক আছে, অনেক আছে। আমরা জাস্ট খালি কয়েকটা দেখায় বুঝাই দিচ্ছি। এরপরে কারো পছন্দ থাকলে আপনারা বলবেন, স্ক্রিনে নাম্বার আছে, দেওয়া যাবে।
এরপরে আপনার আপনার স্কারলেট বিটার, এটা হলো আপনার ছয়শো টাকা।
আচ্ছা, এক বিটার ছয়শো টাকা।
বিটার কিন্তু আরো অনেক আছে, আপনার মিয়াকোর আছে, এগুলা মিয়াকোর আছে, ইলিমার আছে, আপনার সনিফারের আছে, রেড সুইজের আছে।
দেখেন বিটার অভাব নেই। আচ্ছা, স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন, প্রাইস জেনে এগুলো কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো যার যেটা ভালো লাগে প্রাইস আমরা বলে দেবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তো এই ছিল আজকের টোটাল কালেকশন।
এরপরে কিন্তু আরো আছে আপনার, এইগুলো আছে আপনার নজেল সেট, আমি এই যে দেখাই।
এছাড়া কিন্তু বিভিন্ন ধরনের যে দেখেন নজল সেট টেট এগুলো অনেক ধরনের কালেকশনই কিন্তু রয়েছে, এ টু জেড প্রায়।
তো এটা হচ্ছে পনেরো পিসের একটা নজেল সেট, অনলি একশো বিশ টাকা, দশ টাকা পিসও পড়ে না, আট টাকা করে পিস পড়ে, একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো বিশ টাকা। আচ্ছা, এরকমভাবে স্প্যাচুলা রয়েছে, মেজারমেন্ট কাপ আছে, ছাকনি চুকনি যা লাগে এভরিথিং, এগুলো কিন্তু এখান থেকে দেখে শুনে নিতে পারবেন।
এরপরে যে এখানে আছে আপনার ডেকোরেশনের,
ঠিক আছে, এই যে এই ধরনের বলগুলো কত করে ভাইয়া?
এটা বল হচ্ছে আপনার বিশ পিসের একটা প্যাকেট দুইশো টাকা অনলি। আবার কেউ যদি চার পিসের নেয়, এটা হলো পঞ্চাশ টাকা করে, অনলি পঞ্চাশ টাকা করে।
দুইশো টাকা, পঞ্চাশ টাকা করে। আর পুতুলগুলা
এই পুতুল হচ্ছে এগুলো একশো বিশ টাকা।
পরি, হ্যাঁ একশো সত্তর টাকা, পঞ্চাশ টাকা করে।
এরপরে ছাতা আছে, এটা প্যাকেট হলো সত্তর টাকা। এই টপার আছে, এগুলো পঞ্চাশ টাকা করে। এরপরে যে এগুলো আছে কাপড় কাটার, এটা হলো দুইশো পঞ্চাশ টাকা।
কাপল কাটার, হুম, ফাইভ পিসের নাইফ সেটটা দুইশো বিশ টাকা।
ফাইভ পিসের এল সেপ হলো দুইশো বিশ টাকা। তারপরে যে এখানে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, এই যে এগুলো আছে, ফন্ডেন্ট কাটার আছে, ফন্ডেন্ট আছে আমাদের কাছে, ফন্ডেন্ট কাটার সব আছে।
এরকম ধরনের অনেক কিছু পেয়ে যাচ্ছেন। এক ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না, তো তারপর আমরা আইডিয়া দিয়ে দেখানো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এছাড়া বাইরে যদি আপনাদের কোনো কিছু থাকে একটা লিস্ট করবেন, লিস্ট করে লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
তো যারা আসতে চাচ্ছেন জিএমজি স্টোর সরাসরি দেখে শুনে নিতে পারবেন। শপ নং হচ্ছে তিনশো ছিয়াশি গভর্নমেন্ট নিউ সুপার মার্কেট, দক্ষিণ নিচতলা, মেন গলিতে পোস্ট অফিস গেটের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেখানো এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে ভাইদের লোককে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে। এবং অনলাইনে নিতে হলে কি কোনো অ্যাডভান্স করতে হবে?
অনলাইনে নিতে গেলে আপনার অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, পাঁচশো টাকা।
আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করে দশ হাজার বিশ হাজার যা মাল লাগে নিতে পারবেন, অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করা লাগবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
আচ্ছা, শুধুমাত্র একটা লিস্ট করে লিস্টটাকে স্ক্রিনে দেখানো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। আল্লাহ।